শ্রোতা বন্ধুরা, সন্ধ্যার শুভেচ্ছা নিন। আজকে শুনবেন একটি হাসির গল্প, লিখেছেন হা‌নিফ ওয়া‌হিদ। গল্পের নাম গাধা জামাই। পাঠ করে শোনাচ্ছি আমি নাসির আহমেদ কাবুল। দুই দিনের দুনিয়ায় একদিন মন খারাপ তো আরেক দিন মেজাজ খারাপ। আজকের পলাশের মন মেজাজ দুটোই খারাপ। মন মেজাজ খারাপ হওয়ার কারণ তার বউ মিতু। মিতুর চোখে সমস্যা দেখা দিয়েছে। তাদের বাড়ির পাশের ডাক্তার দেখাতে গিয়ে চার দিন থাকবে বলে বাপের বাড়ি গেছে, দুদিন না যেতেই এসে হাজির। এটা কি জামাইয়ের সাথে প্রতারণা নয়? আরে বাবা, চার দিনের কথা বলে গেছিস, এক সপ্তাহ থেকে আয়, জামাই খুশি হবে। তুই কেন দুই দিনের মাথায় চলে আসবি? পলাশ নিশ্চিত মিতু এখন খ্যাচ খ্যাচ শুরু করবে। মিতুর ধারণা পলাশ একজন আন্তর্জাতিক মানের গাধা, কোনো কাজই সে ঠিকঠাক করতে পারে না। গাধাদের নোবেল পুরস্কার দেওয়ার সিস্টেম থাকলে সে একসাথে দুইটা নোবেল পেয়ে যেত। পলাশের ধারণা বউয়ের পেট তো পেট নয়, যেন কথার গোডাউন। একবার শুরু করলে আর শেষ হয় না। রেডিওর ব্যাটারি একসময় শেষ হয়, এদের মুখের ব্যাটারি কখনো শেষ হয় না, কথাও বন্ধ হয় না। যখন তখন কোনো না কোনো ভুল ধরে চিল্লাফাল্লা শুরু করবে। জামাইয়ের ভুল ধরা যেন বউদের বিবাহগত অধিকার। আচ্ছা, সব বউই নিজের জামাইকে গাধা মনে করে কেন? বউ বাড়িতে না থাকা মানে শুধু শান্তি আর শান্তি, যা খুশি করা যায়, বন্ধুদের সাথে মন খুলে আড্ডাবাজি করা যায়। পলাশ মাঝে মধ্যে ভাবে, যে বেটা বিবাহ নামক প্রথা আবিষ্কার করেছে তার বিরুদ্ধে মামলা হওয়া উচিত। সে কেন সব পুরুষের জন্য এমন একটা শাস্তি ভঙ্গের প্রথা আবিষ্কার করে গেল? তার সাথে কি সব পুরুষের শত্রুতা ছিল? মিতু পাশের রুম থেকে ডাকছে। পলাশ কাছে যেতেই মিতু নিজের নাক চেপে ধরে বলল, এই গন্ধ আসছে কোথা থেকে? ও মা গো, কি বিশ্রী গন্ধ! ডাস্টবিন থেকে পালিয়ে আসছো মনে হয়। নিশ্চয়ই এ কয়দিন গোসল করো নাই।
পলাশ একটা হাই তুলে বলল, চীন আর জাপান এত এগিয়ে গেছে কেন জানো? কারণ তাদের নাক চ্যাপ্টা, কারো বিষয়ে নাক গলাতে পারে না। পানির অপর নাম জীবন, কি দরকার গোসল করে এক বালতি জীবন নষ্ট করার? ঠান্ডার ভয় সূর্য নিজেই লুকিয়ে আছে, আমি তো মানুষ। তার মানে আমি তোমার কোনো বিষয়ে নাক গলাতে পারবো না, এক বছর গোসল না করলেও না? পলাশ মিতুর পাশে বসতে বসতে বলল, অন্যের বিষয় গলানো ছাড়াও নাকের বহু কাজ আছে, সেগুলো সে ঠিকঠাক পালন করলে কিনা সেটাই হচ্ছে কথা। শুধু শুধু নিজের নাকটা অকাজে ব্যবহার করো না তো। মিতু তাচ্ছিল্য করে বলল, অল্প বয়সেই পেকে গেছো মনে হয়। না, অল্প বয়সে পাকি নাই, বন্ধু বান্ধব আমাকে ফরমালিন দিকে দিয়ে পাকিয়েছে। আমি বোকা ছিলাম তো? তুমি বোকা ছিলা? তুমি? How funny, জরিনার নানি। বাদ দাও, তোমার সাথে ঝগড়া করে আমি পারবো না। শুধু শুধু এনার্জি নষ্ট করে লাভ নেই। কবি বলেছেন, জিলাপি যেদিন সোজা হবে কাকের গায়ের রং সেদিন সাদা হবে। নিম পাতার রস যেদিন মিষ্টি হবে সেদিনই কোনো পুরুষ নারীর সাথে ঝগড়ায় জয়লাভ করবে, এর আগে নয়। মিতু একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, বউকে নিয়ে এত ফাউল আলাপ? শুনেছি কেউ কেউ বউকে ভালোবেসে তাজমহল বানায়, আর আমার জামাই কিনা। তোমার জামাই ফকির লেভেলের মানুষ, রাজা বাদশা না। যিনি তাজমহল বানিয়েছেন তিনি কে ছিলেন তা জানো? জানবো না কেন, রাজমিস্ত্রি। পলাশ মনে মনে বলল, লে হালুয়া। তারপর প্রকাশ্যে বলল, আচ্ছা বাদ দাও, তুমি না চোখের ডাক্তার দেখাতে গেলা? ডাক্তার দেখাইছিলা? দেখাইছি তো, কিন্তু ওই বেটা ডাক্তারের চোখ তো আমার চেয়েও বেশি খারাপ। কিভাবে বুঝলা ডাক্তারের চোখ খারাপ? আরে ওই বেটা দিনের বেলা টর্চ জ্বালিয়ে আমার চোখ পরীক্ষা করছিল। পলাশ আবার মনে মনে বলল, লে হালুয়া। আচ্ছা বাদ দাও, প্রচুর খিদে লেগেছে, রান্না বান্না করে কিছু খেতে দাও। অনেক দিন হয় ভালো কিছু খাই না, আজকে স্পেশাল কিছু খেতে চাই।
মেয়ে তো ফুঁসে ওঠে, বাসায় আসতে না আসতেই রান্নাঘরে হাঁড়ি পাতিল ঠেলতে পাঠাতে চাইছো? এখন আমি রান্না করতে পারবো না, বেশি ক্ষুধা লাগলে হোটেলে গিয়ে খেয়ে এসো। তুমি যাইবা আমার সাথে? মিতু রাগী গলায় বলল, না না, আমি তা যা তার সাথে বাইরে যেতে যাই না। গাধার সাথে তো আরে না, আরে তোমার মতো গাধা পাইছো নাকি? আচ্ছা, কথায় কথায় আমাকে তুমি গাধা বলো কেন? গাধাকে গাধা বলবো না তো কি বলবো, পাঠা বলবো? পলাশ আর কোনো কথা না বাড়িয়ে বাইরে বেরিয়ে এলো। অনেক দিন বাইরে ভালো মন্দ খাওয়া হয় না, আজকে একটা ভালো হোটেলে গিয়ে খাওয়া হোক। সে একটা চাইনিজ রেস্তোরাঁয় ঢুকে গেল। টেবিলের এক কোনায় বসতেই হোটেল বয় একটা মেনু কার্ড নিয়ে এলো। কার্ড ইংরেজিতে লেখা। কার্ড পড়তে পড়তে একটা রেসিপিতে তার চোখ আটকে গেল। নাম barbecue brisket with chopped onion and green chilli along with few chopped parsley and red tomato cube. Palash মনে মনে ভাবে, নিশ্চয়ই এটা কোনো আনকমন বিদেশি খাবার হবে। সারা জীবন তো দেশি খাবার খেয়ে গেলাম, একদিন না হয় বিদেশি খাবার খাই, টাকা বেশি লাগলে লাগুক, কোচ পরোয়া নেই। সে হোটেল বয়কে ডেকে একটা অর্ডার দিল। ছেলেটা বলল, স্যার সাথে আর কি দেব? প্লেন রাইস না পোলাও? আমাদের এখানে রেড মিট আছে, মাটন চপ আছে, কোনটা দেব? সাথে একটা স্যুপ দিই স্যার। পলাশ ভাব নিয়ে বলল, আপনি যা যা মনে বলছেন এগুলো সবই দেশি খাবার, আমি যে আনকমন খাবারের অর্ডার দিলাম ওটাই নিয়ে আসুন। ছেলেটা অবাক হয়ে চলে গেল। পলাশ বসে বসেই পা নাচাতে লাগলো। বউটা কি বোকা, সাথে আসলে একটা আনকমন খাবারের স্বাদ নিতে পারত। সে দেখতে পেত এই গাধা জামাইরও চাইনিজ রেস্টুরেন্টে গিয়ে আনকমন খাবার অর্ডার দিয়ে খেতে পারে। শুধু শুধু রাগ দেখালো। ছেলেটা চলে এসেছে, সাথে একটা প্লেট বেগুন ভর্তা। পলাশ রেগে গিয়ে বলল, এই মিয়া, এসব কি আনছেন? আমি চাইনিজে এসেছি বেগুন ভর্তা খেতে।
ছেলেটা শান্ত গলায় বলল, আপনি এটাই অর্ডার করেছেন স্যার। পলাশ অবাক হয়ে বলল, আমি এটা অর্ডার করেছি? এই রেসিপি বেগুন ভর্তার? জি স্যার। পলাশ দীর্ঘশ্বাস ছেড়ে মনে মনে বলল, বউটা ঠিকই বলে, আসলেই আমি একটা গাধা।